কেন ভুলে গেছো আজকে সোমবার কিস্তির ডেট কিস্তি নিতে আসবে ও তাই তো কিন্তু আমার কাছে তো কিস্তি দেওয়ার মতো টাকা নাই চার সপ্তাহ ধরে কিস্তি দাও নাই এই সপ্তাহে যদি কিস্তি না দাও আমার ওই বেটা লাগে শুইতে হইব এ দাও দাও কি কই শুইতে হইব এ দস আজকে খেলতে ভালো লাগতেছে না কাল খেলবো যাতা আজকে আচ্ছা ঠিক আছে মা খেললে মা খেললি পরে চলে খেলবো এই গুনত আমার মাথায় একটা দারুণ আইডিয়া আসছে কি ব্যাপার ও আমার খেদাই দিল ও তো জোর করে কইলো আমারে কোনোজন খেদাই না ইউটা খারাপ কোনো প্ল্যানিং আছে যাই শুনিত তাহলে ওর এমন একটা পেজ দাও যাতে আমার তো কিস্তি দাও নাই লাগে উল্টা তাকে আমরা জরিমানা করাবো কি পারবো না পারবো মানে উড়া দুরা পারবো কোনো ব্যাপার না ওটা আমি বুঝে নেব সমস্যা নাই এইটা শুনলেন তো ভাই আপনারা আপনি কিস্তি না দেওয়ার পাচ্ছেন আরে ভাই আপনারা কি জানেন এই যে আপনারা যদি না দেন মাস শেষ হলে আমাদের বেতন থেকে টাকা কাটা যায় এই যে কোশেদ ভাই নেওয়ার জন্য যারা সত্যিকারে বিপদগ্রস্ত মানুষ যাদের ঋণ প্রয়োজন তাদেরকে আপনার ঋণ দিতে ভয় পাই আর আপনারা কিস্তি দেওয়ার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন মানুষকে ফাঁসাচ্ছেন জানেন আপনারা অতিরিক্ত ঋণ খেলাপির কারণে অনেকগুলো সমিতি বন্ধ হয়ে যাচ্ছে অনেকগুলো বন্ধ হওয়ার পথে আর তাতে কি হচ্ছে তাতে আপনার ক্ষতি হচ্ছে আমার ক্ষতি হচ্ছে কারণ এই সমস্ত সংস্থাতে আপনার ভাই চাকরি করে না আমি চাকরি করি আমার মতো আরো দশজনের চাকরি করে আর সেই কোম্পানিগুলি যদি বন্ধ হয়ে যায় তাতে ক্ষতি কার হচ্ছে আপনার আমার সকলের ক্ষতি হচ্ছে মানে ঋণ নেওয়ার সময় ঠিকই নিয়ে যাচ্ছেন আর যখন কিস্তি দেওয়ার টাইপ হয় নকলামি করেন হ্যাঁ আর এই যে শোনেন ঠিক টাইমে কিস্তি দিয়ে দিবেন না তা আমি পুলিশে আশ্রয় নিবো